HSC 25 ব্যাচের ভাইয়াপুরা, এই ভিডিওটা খুবই খুবই স্পেশাল, কারণ এই ভিডিওটা হচ্ছে আমাদের HSC সাজেশন সেগমেন্টের সর্বশেষ ভিডিও। তোমাদের লাস্ট যে পরীক্ষাটা সেটা হচ্ছে অর্থনীতি প্রথম পরীক্ষা। সে প্রথম দিন থেকে একেবারে শেষ পর্যন্ত আমরা তোমাদের সাথে আছি। সো আজকের ভিডিওতে তোমাদেরকে অর্থনীতি প্রথম পত্রের একেবারে ফাইনাল একটা সাজেশন দেব। এখানে এমসিকিউ, সৃজনশীলের ক এবং খ পুরোপুরি সবগুলো সেগমেন্ট থেকে একসাথে একটা PDF বানিয়েছি, সবগুলো সাজেশন একসাথে গুছিয়ে দিয়েছি। আশা করি তুমি যদি মূল বই পড়ার পাশাপাশি আমাদের এই সেরা ফাইনাল সাজেশনটা পড়ে যাইতে পারো, তোমার শেষ পরীক্ষাটা অনেক ভালো হবে। আর শেষ পরীক্ষা কিন্তু অবশ্যই ভালো হওয়া চাই, কারণ শেষ ভালো যার সব ভালো তার। এই যে দেখো, প্রথমে হচ্ছে এমসিকিউ পর্বগুলো আছে, এমসিকিউতে উত্তর সহ অ্যাড করা আছে। তোমরা তো সবাই জানো, তোমরা I Campus এ সাজেশন পড়ে পরীক্ষা দিচ্ছ, তাই না? যে এই লাল চিহ্নটা হচ্ছে উত্তর। সো প্রথমে আমরা এমসিকিউগুলো সাজিয়েছি অধ্যায় ভিত্তিক। তোমাদের মনে হয় 6টা অধ্যায় আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ আর নবম, দশম, ঠিক আছে? তাহলে আমাদের এমসিকিউগুলো শেষ হওয়ার পর দেখবা যে হচ্ছে সৃজনশীলের ক গুলো আসবে। এমসিকিউ শেষ হওয়ার পর এই দেখো সৃজনশীলের ক শুরু হয়েছে এখান থেকে, এখান থেকে হচ্ছে সৃজনশীলের ক শুরু হয়েছে। এই যে অর্থনীতি প্রথম, এই যে প্রথম অধ্যায়, এখান থেকে সৃজনশীলের ক শুরু হয়েছে উত্তর সহ, ঠিক আছে? তারপর ক শেষ হওয়ার পর স্বাভাবিকভাবেই খ আসার কথা। এই যে দেখো এখান থেকে হচ্ছে সৃজনশীলের খ শুরু হয়েছে। সো তুমি অবশ্যই মূল বইটা একটু ভালো করে পড়িও, সেটার পাশাপাশি আমাদের এই ফাইনাল সাজেশনটা খুব ভালো করে পড়িও। আমরা অনেক যত্ন করে সাজেশনগুলো বানাই। আমরা যখন সাজেশনগুলো তৈরি করি আমাদের টিম নিয়ে, আমরা সবাই মিলে যখন বসি বা যখন আমরা দাগাই, নোট করি যে কোন কোনগুলো আমরা সাজেশনে দিব, তখন আমাদের একটা টার্গেট থাকে যে আমাদের সর্বোচ্চ কমন দিতে হবে, কারণ শিক্ষার্থীরা আমাদের উপর একটা আশা রেখে এখানে আসে, I Campus এর উপর একটা আশা রেখে এখানে আসে। তো তাদেরকে আশাহত করা যাবে না। তো তার ধারাবাহিকতায় কিন্তু আমরা দীর্ঘ 2 মাস ধরে তোমাদেরকে সাজেশন দিয়ে আসতেছি। সো আজকেই কিন্তু সাজেশনের শেষ ভিডিও, এরপর তার কোনো পরীক্ষা নাই। সো তোমরা শেষ পরীক্ষাটা খুব ভালো করে দিও। এই যে পিডিএফটা ভাইয়া তোমাদেরকে দেখালাম, এই পিডিএফটা হচ্ছে কমেন্ট বক্সে দেওয়া আছে, ওখান থেকে কালেক্ট করে নিও, একটু ভালো করে পড়ে নিও, ঠিক আছে? আর HSC তো শেষ হচ্ছে, অনেকেরই শেষ, তোমাদের যাদের অর্থনীতি বাকি ছিল তোমাদের তো আগামীকাল পরীক্ষা, ঠিক আছে? তো HSC-র পর কি করবা? অ্যাডমিশনে যাইতে হবে। কোথায় যাইতে হবে? অ্যাডমিশনে যাইতে হবে। সো ভাইয়াদের অ্যাডমিশনের যে course, target due exclusive batch, মানবিক এবং বিভাগ পরিবর্তন করার জন্য, এটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় কোর্স। দেখো এখানে ক্লাস সংখ্যা দেখো, সবচাইতে বেশি ক্লাস, সবচাইতে বেশি পরীক্ষা, সাথে হচ্ছে তোমরা এই বইগুলো পাচ্ছ, English practice book, Bangla practice book, সাধারণ জ্ঞান, রিটার্ন, ভোকাবুলারি, OMR sheet, এই সব কিছু কিন্তু তোমরা এই যে এই ডিসকাউন্ট অফারের মধ্যে পাচ্ছ, 3150-এর মধ্যে পাচ্ছ। মনে রাখবা 20 তারিখের আগে ভর্তি হলে তোমরা হচ্ছে 3150-এ ভর্তি হতে পারবা। সো I Campus তোমাদেরকে আসলে কতটুকু সার্ভিস দিয়েছে, সেবা দিয়েছে, বা I Campus কতটুকু পরিশ্রম করতে জানে, কতটুকু সলিড সেবা দিতে জানে, সেটা নিশ্চয়ই তোমরা বিগত কয়েক মাসে দেখেছ। সো আশা করি অ্যাডমিশন কোর্সও তোমরা I Campus এর উপর আস্থা রাখবা। যারা ভর্তি হতে চাও এই যে নাম্বারগুলো, এগুলোতে যোগাযোগ করবা, হোয়াটসঅ্যাপ করবা, পেজে মেসেজ দিবা। সবাই ভালো থাকো ভাইয়াপুরা। সাজেশন সিরিজ নিয়ে আর দেখা হবে না।
অ্যাডমিশন আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।